কেমন সকালে যেন ভাঙাল দিচ্ছে।
সাপ একটা, সাপ ওই মুখ তুলে মাছ খাচ্ছে,
এই যে মৌরলা মাছ
বিরাট মাছ।
একদম বাছাই বাছাই। সকালে থালা বাসন ডোবাতে এসে দেখছিলাম একটু ভাঙালটা ছিল, তো এখন নেই। দড়িটা ছোট হয়ে গেছে, আর একটু বড় মতন হবে, আর বেশি।
এ বাবা, সাপ সাপ সাপ
ওই
সাপ থাকলে মাছ নেই আর। কাঁঠাল চলে এসেছে ভেসে ভেসে।
প্রচুর বৃষ্টি হচ্ছে। খুব সকাল সকাল উঠেছি, উঠে দেখি সকালে একদম নদীর মতো হয়ে গেছে বাড়ির সামনেরটা, উঠোনটা। তারপরে থালা বাসনগুলো ডোবাতে এসে দেখি তার মুখের কাছে যেখানে মাছ ধরা হয়, মাছ পাওয়া যায়, তো ওখানে দেখি যে ভাঙাল দিচ্ছে। তারপর মনে বাবাকে ডাকলাম, তো আস্তে আস্তে বড় মাছটা মনে হয় নেই, তখন বেশ একটা ইয়ে ছিল, তো দিয়েছি এক পাটাতেই যেরকম মৌরলা মাছ আসে বাছাই চলে এসছে।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামবে না, তার মাঝে কাজ না করে নিলে টাইম তো চলে যায়। আর দেখুন জল, দেখুন আমাদের এই যে চলার রাস্তাটা, ওটার ওপরেও জল উঠে গেছে। এই পিটুনিয়া গাছগুলো আর লাউ কুমড়ো গাছগুলো ডুবে গেছে। তার মধ্যে একটু সবজি তোলার আছে, তুলে নেব। এই বর্ষাতে কোনো কাজে লাগে না, তবুও সকাল থেকে ভেজা, ওই জন্য আমি এই বর্ষাটিটা আমার ছিল করে নিয়েছি। সব ডুবে গেছে গাছগুলো,
আরে বৃষ্টি ছাড়বে না মনে হচ্ছে, মানে খুব জোর হবে মনে হচ্ছে।
কি জানি বন্যা হয়ে যাবে হয়তো।
হয়ে যেতে পারে।
মেঘটা ডাকছে কম অবশ্য।
তবে কাজগুলো করতে সাহস পাচ্ছি, বৃষ্টি যাই হোক মেঘ ডাকলে তো খুব ভয় করে। চলো তো, ও কোথাও যেতে পারিনি, তাহলে নিয়ে এসে রেখে দেবো, এই বৃষ্টিতে পথ ভুলে চলে আসতে হবে। কাকিমা এক্ষুনি বললো কোথায় গাছে একটা পায়রা বসে আছে, এত বৃষ্টিতে হয়তো সে তার বাসায় ঢুকতে পারেনি, তাই দেখে আসছে। কাকিমা তো দূর থেকে বুঝতে পারেনি, ভেবেছে পাখি ওই বৃষ্টিতে ভিজছে, কোথাও তুলে দিলে হয়। তারপরে গিয়ে দেখি না পাখি নয়, ওটা একটা পলি বাঁধা আছে ওখানে, মানে পলি ওই কারেন্টের আছে, বোর্ড আছে হয়তো, সব তলা তো ডুবে গেছে ওখানে। একজন দাদা তলা আছে, ওই কারেন্টের জল ছেঁচার জন্য কারেন্টের বোর্ডটা আছে, সব ডুবে গেছে, কিছুই দেখা যায়নি। দাদাটা এতদিন ছিঁচে ছিঁচে রাখছিল, আর কিছু করেনি, যা জলের অবস্থা।
ঠিক আছে, মৌরলা মাছ এখানে চলে এসেছে গো, উঠে চলে এসেছে এখানে বাইরে। ইয়া!
এই যে আবার কত মাছ চলে এসেছে।
বৃষ্টি তো যা ধরেছে ছাড়ছেই না, চারদিক তো ডুবিয়ে দেবে এক্ষুনি। আবার একটু ঝড়ও হয়ে গেল, মানে আমাদের একদম দরজার সামনে অবধি জল উঠে এসেছে। আর এই সকালে ভিজে ভিজে সুস্মিতা ওই ছাঁকনি জাল দিয়ে এই বাছা বাছা সব মৌরলা আমাদের ওই পুকুরে ছিল, পুকুর থেকে ওই এরা জল পেলেই বাইরে যাওয়ার জন্য উঠে আসে বোলের মুখের ধারে, সে মুখের ধারে ছাঁকনি জাল দিয়ে ধরেছে। এই যে কি সুন্দর সব বাছা বাছা মৌরলা মাছগুলো। এইখানটা কেটে এরম পেটটা টেনে নিলেই এই যে পেটটা বেরিয়ে যায় আর ডিমটা থেকে যায়। আমাদের উঠোনে এতটাই জল, প্রচুর তো বৃষ্টি হচ্ছে, ভাবলাম একবার পাঁচির টাচির ঘুরে দেখে আসি কিরকম কি আছে টাছে। জলের তোড়ে ফুলে গেছে না,
কোনটা পুকুর কোনটা মানে বাইরে বোঝা যাচ্ছে না, উঠোন আর কোনটা পুকুর বোঝা যাচ্ছে না। পাশেরটা পুকুর,
কোনটা পুকুর আর কোনটা উঠোন বোঝা যাচ্ছে।
পাশেরটা পুকুর।
তো সেদিক থেকে ঘুরে আসবি, গেটটা লাগিয়ে দিই চলো। আমাদের এই বাঁধটাতে একদম এক হাঁটু জল, বাবা কি অবস্থা চারিদিকে। তাদের কি হচ্ছে, জল বের করছে, পুকুর ডুবে গেছে মনে হচ্ছে, মানে তাদের একদম মনে হয় ঘরের বাইরে উঠোনে জল উঠে গেছে, এই জন্য জল কমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হচ্ছে।
আর আমাদের তো এই পাঁচিলের গোড়াতে, এই পাঁচিলটার গোড়াতে একদম জল চলে গেছে।
সারাদিন ধরে তো বৃষ্টি চলছে, এখন একটু থেমেছে। সকাল থেকে এটা নিয়ে তিনবার দেওয়া হবে। বৃষ্টির দিনগুলোতে এরকম এখানে মাছ পড়ে, বৃষ্টি যত সময় হবে। পড়েছে
বাবা রে বাবা, তো মাটি নিয়ে উঠছে না বাবা, গাছটা যেমন মোটা তেমন মাটি নিয়ে উঠেছে। এই যে বাবা, বিরাট মোটা মারি ডাঁটা, এই যে নোটেও বলে অনেকে নোটে ডাঁটা। এই যে কাণ্ড গাছের মতো দেখুন গোড়াটা কি মোটা, যেন ওই করাত দিয়ে চিরাতে হবে এমন মোটা, তবে নরম কিন্তু, তো মোটা তো নরম, ভেজ ভেজ কাটা হয়ে যাচ্ছে। কেটে নেবো, এতটা লাগবে না, যতটা লাগবে ততটাই কেটে নেবো, আবার পরে হবে রান্না। এই ডাঁটাগুলো তো একটু মিষ্টি মিষ্টি হয়, আর টকে দিলে এত ভালো লাগে, সব তরকারিতে ভালো লাগে, টকে একটু একটু হালকা হালকা টক ঢুকে যায় আর দারুণ লাগে খেতে। আমি ওই যে পায়রাকে জল দেবো বলে এনেছি।
কাঁচকলা, কাঁচকলাগুলো কি মোটা মোটা হয়েছে, এই অনেকগুলো হয়ে আছে। জিরে ধনে বেটে নিচ্ছি একসঙ্গে।
গতদিন মৌরলা মাছগুলো ধরেছিলাম, মা সব কেটে ধুয়ে রেখেছিল। মৌরলা মাছ, টাটকা টাটকা মৌরলা মাছ দিয়ে যেগুলো টবগা ঝোল হয় সেটাই করব। কাঁচা মাছ দিয়ে নুন মাখিয়ে দিলাম, হলুদ, আর কিছু মাছ ভেজে নিচ্ছি, ভাজা খাওয়া হবে। এগুলো এই যে শোল মাছ, ল্যাটা মাছ, বাড়ির উঠোনে মা ধরেছিল ছাঁকনি জাল দিয়ে, এগুলো আমি কেটে নিয়েছি। এগুলো দিয়ে মারিচ ডাঁটা দিয়ে টক হবে। কড়াই গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আমার মা প্রচুর রান্না করতো, পাঁচ ফোড়ন দিয়েই করতো এইভাবেই। সবজিগুলোও খুব একটা ভাজতো না, একসঙ্গে এরকমভাবে নাড়াচাড়া করে জল দিয়ে দিত। আলু, কাঁচকলা, এবার দিচ্ছি ঝিঙে, হলুদ, লবণ, লাউ ডাঁটা, জিরে ধনে বাটা। আমি জাস্ট নেড়েই জল দিয়ে দেবো। এটা জলের সঙ্গেও দেওয়া যায়, আবার জল দিয়ে দেওয়া যায়। জল টকের জন্য শোল ল্যাটা ভেজে নিচ্ছি। ঝোল ফুটে গেছে, নুন হলুদ মাখানো মৌরলা মাছগুলো দিয়ে দিলাম। চেরা কাঁচা লঙ্কা, শোল ল্যাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। টক হবে, ফোড়ন দিয়ে ডাঁটাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, সর্ষে বাটা জলে গুলে নিয়েছি, আমসি ধুয়ে সর্ষে বাটা শিল ধোয়ার জলটা সেই জলেই ডোবানো ছিল। ভেজে রাখা শোল গড়ি মাছ, চুনো মাছের টবগা রান্নাটা হয়ে গেছে, ঢেলে নিলাম। মাছের টক হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমরা তো বসে পড়েছি। প্রথমেই এই ঝিঙে মাখা, সুস্মিতা টুক করে একটু ঝিঙেটা মাখিয়ে ফেললো।
আলু আছে নিইনি, এটা মুনের জন্য দিয়েছিলাম। ঝিঙে আলু মাখা দারুণ হয়, সবজিটাও খাওয়া হবে। ও খায়নি।
মানে রান্নাটা অনেক আছে, এই জন্য আলুটা এর সঙ্গে দেয়নি, আলু দিলে বেড়ে যাবে।
এই টবগা রান্নাটা একদম পুকুর থেকে জ্যান্ত ধরা মাছ দিয়ে রান্না করতে হবে, আর ছোট মাছের করতে হবে। বড় মাছ জ্যান্ত দিলেও অতটা ভালো ভালো লাগবে না। যে কোনো চারা মাছ, সে রুই হোক যাই হোক, যে কোনো চারা মাছ, আর এরকম মৌরলা মাছ হলে তো ভালোই হয়।
ভালো হয়েছে।
এই ঝোলটা আমার বাবা বেশি খেত, মা রান্না করতো। ঝোল ফুটছে আর জাল দিল, ওই এক পাটায় যা পড়লো বাবা কি করতো, বঁটি নিয়ে চলে যেত পুকুর ঘাটে, ওইখানে কুটে দিয়ে দিত যে এইটা আমার দিয়ে দাও, তারপর তোমরা ভেজে দেবে।
ওইখানে কুটে ধুয়ে এনে চলে আসতো।
এই মাছ এরমভাবে মাছ খেলে শরীরে ভালোই উপকার হয়, এই জন্য খেত।
মানে এদিকে স্কুল আছে, সেদিকে চারার কাজ আছে, সময়টা বাঁচানোর জন্য এটাও একটা পদ্ধতি, তাড়াতাড়ি হয়ে গেল।
আর গরম গরম ধোঁয়াটা তরকারি খেলে মাছ এত ভালো লাগবে, তরকারিটাও খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব ভালো লাগে গরম গরম তরকারির আলাদা টেস্ট।
রান্নাটা গরমেও আছে, এই সবে হয়েছে।
আমাদেরও গরম আছে,
আর ঠিক এই সবজিগুলো দিয়েই রান্না হতো, হয়তো ঝিঙে থাকতো না, কিন্তু কাঁচকলা আলুটা থাকতোই, আর পেঁপে, আর পেঁপে, বাবাদের পেঁপে গাছ আছে, পেঁপে।
মানে হালকা পাতলা, হালকা পাতলা। হ্যাঁ, ঝোল দিয়ে তো খাওয়া হয়ে গেছে, দারুণ ছিল। আর এখন ওই শোল আর ল্যাঠা মাছ দিয়ে আমসি দিয়ে টক আর মারি দাঁড়া। আমরা টক হচ্ছে কাঁসা থালাতে খাই, আপনারা বলেছেন, কিন্তু কাঁসার থালাতে আমরা যেহেতু সবসময় ইউজ করি তো, আর মাজা ঘষা হয়, এই জন্য কোনো কিছু এর কনক ওঠে না, কনক বলি আমরা, ওঠে না। যদি না ব্যবহার করা হয় তখন কিন্তু কনক ওঠে। আর
এগুলো অল টাইমস খাওয়া হয় আমাদের, দেখেছেন তো।
আর আগের দিনে তো মানুষের সবারই ঘরে ঘরে কাঁসার থালা ছিল, কিন্তু তাই বলে কি আর টক খেত না? কাঁসার থালার বাটিতেও হয়তো টক রেখে দিচ্ছে,
আমার বাবাদের থাকতো তো, আমার বাবাদের এরকম এরকম গামলাগুলো সব কাঁসা ছিল, সে কাঁসার বাটিতেই সব তরকারি রাখা হতো।
তাহলে
স্টিল বলে কিছু ছিল না আমার বাবার বাড়িতে।
কিচ্ছু হবে না। আমার মামা দাদু সবসময় যা খেত, ভাত খেত, পান্তা খেত, গরম ভাত খেত, যা খেত একটা আমসি আছেই, সবসময় খেত, খেয়ে খেয়ে সে থালা মানে ফুটো হয়ে যেত, এরকমও হতো।
হুম। আর আমরা তো টকটা প্রচুর টক খাই না, না হালকা খাই, এতে মেখে খেলে কোনো অসুবিধা হয় না।
আজকের আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, পরের দিন দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, টাটা।
টাটা।